নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভেটকি মাছের তেলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব বেগুন দিয়ে ভেটকি মাছের তেল চচ্চড়ি। এর জন্যে আমি এখানে ভেটকি মাছের তেল নিয়েছি। তেল আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি পেঁয়াজ ভেজে নেব আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে খুবই সামান্য পরিমাণে তেলের ব্যবহার করলাম, এক চামচ মতো তেলের ব্যবহার করেছি। যেহেতু মাছের তেলের রেসিপি, খুব বেশি তেলের প্রয়োজন নেই। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মাছের তেল। পেঁয়াজের সাথে মাছের তেল বেশ ভালো করে মিক্সড করে দেব। মাছের তেল মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছের তেল মেল্ট হতে শুরু করে দিয়েছে।
কি হয়েছে বাবা?
দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা।
আমি এখন একটা পোস্ট দেখলাম সিজিএল এ, সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে আসছে, আর্ম ফোর্সেস হেডকোয়ার্টার।
আর লাগছে বেগুন। বেগুন আমি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তিন চার মিনিট মশলার সাথে মাছের তেল নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা বেগুন। চারটা বেগুন আমি এখানে অ্যাড করলাম। মাছের তেলের সাথে বেগুন বেশ ভালো করে মিক্সড করে দেব। রান্নাটা করব মিডিয়াম ফ্লেমে। তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। বেগুন সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দেব।
বেগুন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। ঝাল একটু কম মনে হচ্ছে, যেহেতু মাছের তেল একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তাই দিয়ে দিলাম ছোট এক চামচ red chilli powder. Red chilli powder বেগুন ও মাছের তেলের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না, আপনারা চাইলে গরম মশলা ব্যবহারও করতে পারেন। ধনেপাতায় সুন্দর একটা ফ্লেভার আছে। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। বেগুন দিয়ে ভেটকি মাছের তেল চচ্চড়ি রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
আমি স্কুলে পায়খানা মাঠে দিয়ে এবার কবর কবরখানা দিয়ে তারপরে।